ভিক্ষা করে জমানো ভিক্ষুকের প্রায় লাখ টাকা প্রতারণা করে নিয়ে গেল প্রতারক। বৃদ্ধ ভিক্ষুকের
সুপ্রিয় দর্শক শ্রোতা, যে দেশে একজন ভিখারির টাকা চুরি হয়ে যায়, যে দেশে একজন খয়রাতির টাকা চুরি হয়ে যায়, সেটা আবার ব্যাংকের থেকে, সে ব্যাংকের ভিতরের থেকে এতগুলো সিসি ক্যামেরা থাকার পরেও আজও পর্যন্ত সেই চোরকে ধরতে পারে নাই এবং এতগুলো গার্ড থাকার পরেও ব্যাংকের ভিতর থেকে সেই একজন খয়রাতের টাকা সারা বছর জীবন ভরে সে খয়রাত করে কিছু টাকা জমাইছিল, টাকার পরিমাণ হচ্ছে প্রায় 90,000 প্লাস 1 লাখ টাকার মতো। সেই টাকাটা তিনি ঘরে রাখার কোনো নিরাপত্তা পায় নাই দেখে, তার কারণ খয়রাতে এবং ভিখারির ঘর দরজা ততটা ভালো হয় না, যার জন্য সে ব্যাংকে জমানোর জন্য আসছিল। সেই ব্যাংকে টাকাটা দেওয়ার জন্য সে একটা অ্যাকাউন্ট করার জন্য আসছিল। এত কষ্ট করে সারা জীবন 1 টাকা, 2 টাকা, 5 টাকা তো গ্রামে গ্রামে হেঁটে সে এই টাকাগুলো জমাইছে কয়েকটা বছর ধরে, আর সেই টাকা ব্যাংকের থেকে উধাও হয়ে যায় এবং একজন হিরন্সি, একজন গাঞ্জুট্টা, একজন চোর, সে একজন বাটপার, সে চুরি করে সেই খয়রাতের টাকা চুরি করে নিয়ে যায়। ওই তো বড় খয়রাতে, কারণ খয়রাতের টাকা চুরি করা মানে তো ওই তো বড় খয়রাতে। আর আজও পর্যন্ত সেই খয়রাতেকে, সেই চোরকে আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসন এখন পর্যন্ত ধরতে পারে নাই। আমাদের আসলে আমরা কোন সমাজে বাস করি? একটা ভিখারির টাকা, একজন ভিখারির টাকা সেই ব্যাংকে যে চুরি হয়ে যায়, এখানে তো ব্যাংকের টাকাও চুরি হওয়া উচিত ছিল। তাহলে কি ভেবে নেব যে ব্যাংকের লোকও জড়িত আছে এই চুরির সাথে? কারণ একজন গ্রাহক, সে তো একজন গ্রাহক, সে বাইরে হয়তো সে ভিখারি ছিল, সে খয়রাতি ছিল, এবং সেই টাকাটা সে এখন চুরি হয়ে গেল। আজও পর্যন্ত কোনো পুলিশ প্রশাসন সেই চোরকে ধরতে পারল না। তাহলে কি আমাদের দেশে সবাই চোর? কারণ চোর যদি সবাই না হতো তাহলে চোর কেন ধরা পড়তেছে না? সবাই যদি ভালো মানুষ হতো তাহলে চোর কেন ধরা পড়ে না? আমাদের দেশে বর্তমান চুরি চামারি এত পরিমাণ বেড়ে গেছে, চুরি চামারি ছাড়া কোনো জায়গায়, এখানে চুরি, ওখানে আগুন, ওখানে লুটপাট, মানে একটা বেহাল দশা হয়ে গেছে আমাদের বাংলাদেশে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কথাগুলো খুবই কষ্টজনক কথা। আসলে এমন কোনো কিছু করা যাবে না যে আমাদের দেশ এবং সমাজ দুটাই নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের সমাজ এবং দেশ দুটাই কিন্তু বর্তমান কোনোটাই আমাদের কাছে নিরাপদ না, আমাদের নিজেদের কাছে আমরা নিরাপদ না। কারণ একজন খয়রাতের টাকা আমরা আমাদের তাকে প্রোটেক্ট দিতে পারি না ব্যাংকে বসে, ব্যাংকের থেকেও টাকা চুরি হয়ে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, কারণ মানুষ একটু সচেতনের দরকার আছে। সচেতন না হলে হয়তো, যদি আমরা সচেতন থাকতাম তাহলে আমাদের এই ঘটনা ঘটতো না, একজন খয়রাতের টাকা চুরি হতো না। আর সে কিভাবে শিশু বাচ্চার মতো কান্না করতেছে, সারা জীবনের সঞ্চয় তার, হয়তো এটাই তার পেনশন ছিল। প্রিয় দর্শক, চলুন সেই ভিডিওটি দেখে আসি।